লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র এই অ্যাপসটা থেকে। কিভাবে ইনকাম করবেন আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে টোটালি এ টু জেড পুরোটা দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই ফলো করবেন। একটা ফেসবুক আইডি আছে আপনার, আপনার জন্য এই ভিডিওটা। আইডি থেকে ছোট্ট একটা পেজ খুলবেন, এই পেজের মাধ্যমে আপনি কোন ক্যাটাগরির মাধ্যমে কিভাবে একটা নিখুঁতভাবে পেজ খুলে আপনি এই পেজ থেকে টাকা ইনকাম করবেন। আসুন ভাই, গল্প না, বাস্তবে বলতেছি, যার প্রমাণ আমি নিজে ভাই। ইনশাল্লাহ আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার মালিক হইতে পারবেন শুধুমাত্র এই ছোট্ট একটা অ্যাপস দিয়ে। সর্বপ্রথম ফেসবুক অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পরে আমি এখানে থ্রি ডটের উপরে ক্লিক করব। থ্রি ডটের উপরে ক্লিক করার পরে আমাকে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হবে। আমার এই আইডিটা আছে, আইডির পাশাপাশি আমি একটা ফেসবুক আইডি খুলবো। এক কথায় বলি ফেসবুক অ্যাপস খুলবো, ফেসবুক পেজ পেজ খুলবো। এই যে ফেসবুক পেজের উপরে ক্লিক করলাম, এখানে পেজ লেখা আছে। পেজের উপরে ক্লিক করার পরে এই যে দেখেন আপনার আগের আইডিগুলি আপনাকে শো করাবে, আপনার পেজগুলি আপনার এখানে শো করাবে, ঠিক আছে। আপনি নতুন একটা পেজ খুলতে চাচ্ছেন, তাহলে আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। আপনি আমার একটু লক্ষ্য করবেন, এই যে হ্যাঁ এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি কোন কোয়ালিটিতে কিভাবে কী ধাপে আপনি ফেসবুক অ্যাপসটা খুলবেন। আসুন ভাই, আপনি কি এই পাবলিকের জন্য খুলতেছেন নাকি শুধু আপনার পার্সোনাল যে পেজ খুলতে চাচ্ছেন সেটার উদ্দেশ্যে, আপনি কোন মানে কোন টপিক নিয়ে আপনি কাজ করবেন এখানে। তাহলে আমি পাবলিকের উপরে কি পেজ খুলতে চাইতেছি, এই যে আমি এক কথায় বলি, এই যে পাবলিক পেজ অলরেডি আমি নিচে খুলে দিয়েছি, মানে নিচেরটা ক্লিক করছি, নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনার একটা পেজের সুন্দর নাম দিবেন, ঠিক আছে। নামটা কি, ধরেন আমি যে কোনো একটা নাম, আপনাদের নামটা কি আপনারা পছন্দের মতন একটা নাম সিলেক্ট করবেন, ঠিক আছে। ধরেন আমি এখানে একটা সিলেক্ট করলাম, আপনারা একটু ফলো করবেন। আমি এখানে একটা সিলেক্ট করলাম আমার মা, আমার মা, আমার মা ওয়ান জিরো, আমার মা টেন, আমার মা ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে, অথবা জিরো ওয়ান এরকম কিছু হলেও দিতে পারবেন। হ্যাঁ, এরকম একটা নাম দেন। আমি জাস্ট এই আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট এরকম একটা নাম দিছি, আপনারা আপনাদের মতন এরকম নাম দিবেন। নেক্সটে ক্লিক করবেন। নেক্সট অপশনে যখন ক্লিক করবেন তখন আপনাকে এরকম একটা ধাপে নিয়ে আসবে। এখন এখানেই হয়েছে মূলত অরিজিনাল মানে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে আমরা কি দিব আমরা অনেকেই জানি না। এখানে যদি আমরা যে ক্যাটাগরিটা সিলেক্ট করি সেই ক্যাটাগরিটাই এখানে আসবে। এখানে আপনার তিনটা ক্যাটাগরি আছে নিচে। এখন যদি আপনি যদি মনে করেন যে আমি এই ক্যাটাগরিটা দেবো না, আমি অন্য কোনো ক্যাটাগরি দেবো, সেটাও আপনি দিতে পারেন। ধরেন আপনি এই ভিডিও ক্যাটাগরিও দিতে পারেন। ধরেন আমি ভিডিও ক্যাটাগরি দিচ্ছি, ঠিক আছে, ভিডিও আপনার ইচ্ছা, ধরেন ভিডিও ক্যাটাগরিও আপনি ইচ্ছা করলে দিতে পারেন, যে কোনো ক্যাটাগরি আপনি এখানে দিতে পারেন, অথবা আপনি এই কিউটার ক্যাটাগরিও দিতে পারেন, অথবা যে কোনো ক্যাটাগরি দেন। ধরেন আমি ভিডিও গেমস দিছিলাম, ধরেন ভিডিও গেমস আমি দিছি, ধরেন এটা বাচ্চাদের জন্য ভিডিও আপলোড করব, আমার ক্যাটাগরিটা আমি ভিডিও গেমস এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি এখানে এই যে হ্যাঁ কন্টিনিউতে ক্লিক করলাম, আমি একটা ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে দিয়ে আমি এখানে কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাকে এই যে ডিটেলস এখানে এরকম একটা পিকচার দেখাবে, এরকম একটা পিকচার দেখাবে। এখন আপনি এখান থেকে কিভাবে আপনি ভিডিও আপলোড করতে চাচ্ছেন, কি মানে এক কথায় বলি লং ভিডিও, পোস্ট, এ দুইটা না ট্যাক্স এগুলি, নাকি কন্টিনিউ মানে মানে অ্যাড অন রিলসের অথবা লং ভিডিওর সব কিছু। ধরেন আমি এখানে এই যে নিচে কিউটারটা দিতেছি, আমি আবার কন্টিনিউতে দিলাম, ঠিক আছে। আমি যেভাবে করতেছি সেম এভাবে করে নেবেন। এখানে আপনাকে এক কথায় বলি আপনার ডিটেলস, ফেসবুকের ডিটেলস সব কিছু দেওয়ার জন্য বলবে, ঠিক আছে। এই যে ভিভো মানে আপনার ঠিকানা, WhatsApp, email, number, location, country, post code, everything যা যা আছে আপনি সব কিছু দেওয়া লাগবে। এটা আমি ইচ্ছে করলে পরেও দিতে পারবো, আমি এখন দিচ্ছি না, পরবর্তীতে, কারণ এখন দিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি এখানে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করার পরে আপনি সেটা পরবর্তীতে দিয়ে নেবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে অলরেডি আমার পেজটা খোলা হয়ে গেছে। এখন আমার এখানে আমার মা টেন, এখানে একটা এই যে আইডিটা মানে যে পেজটা আমি ক্রিয়েট করছি সেই পেজটা এখানে শো করছে। এখন আমি ইচ্ছে করলে এখানে প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করে আমি এখানে যে কোনো একটা পিকচার দিতে পারলাম। ধরেন আমার এই যে এই পিকচারটা আমি দিলাম, এটা আমার না, আমার একটা বন্ধুকে আমি খুলে দিচ্ছি। ধরেন আমি আমার এই পিকচারটা আমি দিচ্ছি, ঠিক আছে। এই পিকচারটা দেওয়ার পরে ধরেন এলে আপনার কাভার পিকটা চাইবে, ঠিক আছে, আপনার কাভার পিকটা চাইবে, সেই কাভার পিকটাও আপনি ইচ্ছে করলে এখান থেকে দিতে পারেন। ধরেন কাভার পিকটা আপনি দিয়ে দিচ্ছেন, ধরেন এই যে দুই বন্ধু একসাথে কাভার পিকটাও দিয়ে দিলাম। কাভার পিকটা দেওয়ার পরে আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আমাকে ইচ্ছে ফেসবুকে বলতেছে যে আমি এদেরকে সিলেক্ট করার জন্য, এক কথায় বলি ইনভাইট পাঠানোর জন্য। আমি ইচ্ছে করলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ অথবা একসাথে এক হাজার ইনভাইট করে দিলাম। নেক্সট অপশনে ক্লিক করলাম, এই যে ইনভাইট অপশনে ক্লিক করলাম, অলরেডি আমার এটা খোলা হয়ে গেছে। এখন যদি আমি এখানে এই যে সি মোড়ে ক্লিক করি তাহলে এদের সবাই তালিকাগুলি ফেসবুক আমাকে সামনে দিবে। এদেরকে সামনে দেওয়ার পরে এদেরকে আমি ফলো দিতে ফেসবুক বলছে, আমি এটা করতে চাচ্ছি না, জাস্ট আমি এখানে আবার নেক্সট অপশনে ক্লিক করলাম। নেক্সট আবার অপশনে ক্লিক করার পরে আবার ডান অপশনে ক্লিক করলাম, অলরেডি আমার ফেসবুকটা খুলে গেছে। আমার আইডি থেকেই আমার পেজে অলরেডি আমাকে ট্রান্সফার করা হচ্ছে। আপনারা যারা ফেসবুক চালাইতে চান, আপনারা যারা ফেসবুকে কাজ করতে চান, আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অলরেডি আমি পেজ খুলে ফেলছি, ঠিক আছে। হ্যাঁ, আমার মা টেন। আশা করি এই নিয়মে যারা যারা ফেসবুক খুলতে চাচ্ছেন, আমার বিশ্বাস আপনারা ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন। অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখেছেন, আমার লাস্ট টপিকটা কি এটা একটু বলে যাবেন প্লিজ। লাস্ট টপিকটা হলো ফেসবুকের টাকার অভাব নাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের অডিয়েন্সদের কাছে টাইমলাইনে শেয়ার করে একটু পৌঁছে দেবেন। আসসালামু আলাইকুম।